হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেকটা বেশি ভালো আছেন। আর এটা আমার জীবনের লাভ, এটা আমার জীবনের প্রথম ভ্লগ ভিডিও, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমি এই ভ্লগে আমি গ্রামে এসেছি। গ্রামের সুন্দর ভাই, গ্রামের পরিবেশটা খুবই মনোরঞ্জন। আর এই গ্রামের ভাই দৃশ্যটা আমার ভালোই লাগে। আর গ্রামের ধান ক্ষেত, বিশেষ করে ধানের ধান ক্ষেতগুলো আমার কাছে আরো বেশি ভালো লাগে। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ভাই। ভাই দেখেন ভাই কি সুন্দর ভাই, এরকম ভাই পরিবেশ পাওয়া যায় না। এরকম ফাঁকা যদি শহর অঞ্চলে থাকতো তাহলে আর কত ভালো হইতো, কত না ভালো হইতো ভাই। ভিডিওটা সাবস্ক্রাইব করে দিয়েন ভাই। আর এবার একটু বাইরে থেকে ঘুরে আমার সামনে যায়, ক্যামেরাটা হালকা হালকা ঘোলা ঘোলা লাগতেছে, কেন জানি ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা লাগতেছে, সমস্যা নেই, একটু পরে আবার ক্লিয়ার করে দিব। দেখেন ভাই কত সুন্দর ভাই দৃশ্য, এত সুন্দর দৃশ্য কি পাওয়া যায় কোথাও আর? গ্রামের মতন এই গ্রামের দৃশ্যগুলা আমাদের জীবনে একদিন স্মৃতি হয়ে থাইকা যাইব ভাই। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। এরপর কোন জায়গায় ভ্লগে যাব বা কাছে দূরে কোনো একটা ছোটোখাটো জায়গায় যেতে বলবেন, সেখানেই যাব। তো এবারে সামনে থেকে ঘুরে আসলেই হয়। এই যে এদিকে হলো ক্ষেত আরেকটা, এটা আমার নানি নানিদের ক্ষেত। আর এই যে পিছনে পুকুর, পিছনে পুকুর আছে একটা। আবার গ্রামের সুন্দর দৃশ্যগুলা ভাই মনের মধ্যে গাইথা থাকে, সুন্দর লাগে ভাই গ্রামের দৃশ্যগুলো প্রচুর সুন্দর লাগে। যারা যারা ভিডিওটা দেখতেছেন ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন, আমাকে সাপোর্ট করেন, যাতে আমি নতুন নতুন যদি পারি যথেষ্ট চেষ্টা করব আমি ব্লগ ভিডিও নিয়ে আসার জন্য। ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখেন ভাই, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন। এখন বিকাল, আবার কালকে চলে যাবে, এই জন্য বেশি কিছু দেখাইতে পারবো না। সামনের দিকে যে একটা সুন্দর ধান ক্ষেতের একটা ছবি আছে দেখাবো ভাই। সুন্দর এই জায়গাটা আমার প্রচন্ড ভালো লাগছে ভাই, এই জায়গাটা আমার অনেকটাই ভালো লাগছে। দেখেন ভাই দেখতে ধানগুলো ছোট ছোট ভাই, দেখতে কি সুন্দর লাগতেছে না সত্যি। এটার আমি একটা ছবিও তুলছি, অনেকটাই ভাই সুন্দর হয়েছে, মোটামুটি অনেকটাই ভালো হয়েছে। আর এদিকটা পুরো খোলামেলা, মানুষজন কাজ করতেছে। পিছে আবার ভাই না থাকলে ভালো ভয়ঙ্কর একটা গাছ, নাম হইলো হিজল গাছ, যে গাছে সবাই কথা বলা করে যে এখানে ভূত থাকে এই গাছে, এই গাছের কাছে দিলে যেতে হয় না, না হলে ভূতে আবার আক্রমণ করে দেয় আর কি। তো প্লিজ ভাই আমাকে সাপোর্ট করেন, আর যারা যারা এই ব্লগ ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন।
ওই যে এইবার যাইতাছি আমরা আমার নানিদের আরেকটা ক্ষেতের ওই জায়গায় যাই, দেখি ওই ক্ষেতটা কিরকম হয়েছে। ওই ওই ক্ষেতের আবার ধানগুলো বড় বড়, দেখতে সোনালি আবার সবুজ, লাল সবুজের বাংলাদেশের মতো। এই যে ভাই আইসা পড়ছি প্রায়, এই দেখেন। কিন্তু এদিক দিয়ে মাঝখানে কি হয়ে গেছে, আমার কইলো যে এদিক দিয়ে বৃষ্টি হয়ে গেছিলো দেখা, ওই দিক দিয়ে ইয়ে হয়ে গেছে, মানে ধানগুলা হেলে পড়ছে আর কি। এই যে আমার নানিদের আরেকটা ক্ষেত, এবার এটার এটার নিচে নামবো আমরা, মানে আমার আমরা না বলতে আমি একাই, শুধু আমার সাথে একটা খালাতো ভাই আছে, ওর ছবি নাই দেখাই। এবার আমরা নামছি, এই যে আমরা ধান ক্ষেতের ভাই মধ্যে মধ্যে আয়া পড়ছি। দেখেন ভাই কি সুন্দর সুন্দর সোনালি ধান, এই ধানগুলো দেখতে খুবই ভালো লাগে। আর এই ধান থেকে চাল বের করে আমরা খাই। ভাই সত্যি জীবনে যদি কোনোদিন ধান লাগাইতে পারতাম আরো অনেকটাই ভালো হইতো ভাই। কোনোদিন যদি সুযোগ পাই আমি নিশ্চয়ই ধান লাগাম, আর ওই ভিডিওটা আমি নিয়ে আমো ভাই, সত্যি কথা। ধান লাগামো এবং কি ধান কাটমো। আবার এই এদিক দিয়ে ভুট্টা সব কিছু বোনা হয়, আখ ভুট্টা নানা রকমের অনেক জিনিসই এখানে বোনা হয়। এই যে আমরা আর এদিকে রাস্তা পাইতাছি না, এই জন্য এদিকে যেমন এখন সোজা এদিক দিয়ে চলে যাবো, মানে আমার আবার বাসায় তাড়াতাড়ি যাইতে কইছে, এর লেগে আমরা বেশি দেরি করুম না। আর এদিকে ওই যে ওইদিকে সোনালি হলুদ আর এদিকে সবুজ ভাই। শেষ ভাই ধান খেতে ধান গাছগুলো ভাই দেখতে সুন্দর লাগে ভাই, প্রচুর সুন্দর। আর পিছে আছে লাউ ক্ষেত, মানে কি ধুন্দুল নাকি লাউ হইতে পারে, যে ধুন্দুল নাকি লাউ কি এটা আমি ভালো করে খেয়াল করি নাই, কিন্তু এটা ধুন্দুল গাছ এখন খেয়াল করছি। তো আর আমার সামনে আমার আছে খালাতো ভাই, খালাতো ভাই আমার সাথে আমার নিয়ে যাইতাছে এবার বাসায়। ও এ ও তো এলাকার পুরো একবার সবকিছুই চিনে, ছোট হইলে কি আছে, ছোট হইলে অনেক কিছুই জানে, ও অনেক কিছুই কইতে পারতাছি না। সামনে ভাই রাস্তাটা তেমন ভালো না, এই রাস্তায় আর কইছে যে সন্ধ্যা হইলেই এনে শিয়াল কুত্তা দেখা দেয়, আর শিয়াল কুত্তা মানুষ গরু ছাগল সব কিছুতেই কামড়ায়, কোনো কিছু ভয় করে না। আর রাস্তা আমি যে দিক দিয়ে হাইটা যেতেছি ভাই, একবার পড়লে অবস্থা টাইট, নিচে কেদা কোদা মাইক খায়। আর আমি কোনো জামা কাপড় নিয়ে আসি নাই, একদিন থাকার লিগে আইছি ভাই, কোনো জামা কাপড় নিয়ে আসি নাই। এবার আমরা প্রায় শেষের দিকে আয় পড়ছি, আমাদের একটু সামনে বাড়ি, আর পাশে আছে পাট ক্ষেত ভাই, নাম নিলেও কেমন যেন লাগে। এই দিক দিয়ে পরে আমরা চলে যাবো গা অন্য জায়গায়। আর আমাদের এই সুন্দর দৃশ্যগুলো আমাদের মনের মধ্যে গাইতে থাকবো ভাই, এই স্মৃতিগুলো একদিন আমাদের মাঝে ফুইটা উঠবো, আমরা খালি স্মৃতিগুলো দেখবো, কিন্তু তখন আর আসার ই পাবো না। যারা যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দিয়েন। আর কেমন লাগলো আমার এই ব্লগটা, আশা করি অনেকটাই ভালো লাগছে। আমি বেশি বেশি কিছু তো করতে পারি নাই, বেশি কিছু দেখাতেও পারি নাই, হয়তো আমি একটু আপনাদের গ্রামের সুন্দর দৃশ্যটা দেখাতে পেরেছি, এজন্য আমি মেনি মেনি thanks.